আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমি গতকালকেই আপনাদেরকে একটি ভিডিও বার্তার মাধ্যমে কিভাবে আপনারা এই নীতিমালাটি ডাউনলোড করবেন সেটি দেখিয়েছিলাম। এখনও পর্যন্ত আমাদের মাদ্রাসার ওয়েবসাইটে নীতিমালাটা দেয়নি। মাদ্রাসার ওয়েবসাইট বলতে আমাদের মাদ্রাসা অধিদপ্তরের ওয়েবসাইটে নীতিমালাটা দেয়নি। দেখেন এই নীতিমালাটা দিলে আপনারা এখানে শো শো করবে। এখানে যে যে এখানে দেখতেছেন আপনারা এখানে শো করবে, ঠিক আছে? অথবা আমাদের এখানে শো করবে। দেখেন এখানে এখানে কিন্তু দেয় নাই, হ্যাঁ এখানে দেয় নাই, এই যে এখানে কিন্তু দেয় নাই, ঠিক আছে? আপনারা দেখতেছেন এই যে এখানে কিন্তু এখনও দেয় নাই। যাই হোক, নীতিমালাটা দেয় নাই, আমি বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অনেকে অনেক প্রশ্ন করতেছেন আমাকে। যাই হোক, এই নীতিমালাটা কোথায় দিয়েছে, এখানে আমরা কারিগরির ওয়েবসাইটে ঢুকে যাব। দেখেন এই যে মাদ্রাসা কারিগরির ওয়েবসাইটে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পরে আমরা এই যে দেখেন আমরা এখানে এই যে এখানে ক্লিক করবো, এই যে মাদ্রাসা, মাদ্রাসায় ক্লিক করব, ঠিক আছে? মাদ্রাসায় ক্লিক করলে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখেন এই যে মাদ্রাসার ওয়েবসাইট, এখানে ক্লিক করলে আমরা এই যে দেখেন এখানে এই পিডিএফ ফাইলে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করলে আমরা ঢুকতে পারবো। ওকে, যাক আমরা প্রবেশ ঢুকি। ঢুকার পরে আপনার এই যে নীতিমালাটা প্রকাশ হয়ে যাবে। আমাদের আপনারা সবাই পড়েন, যারা বলছিলেন যে অষ্টম গ্রেড পাবেন না তারা অষ্টম গ্রেড পাবেন। তবে শর্ত হলো বিএডে বিএড করতে হলে আপনাকে প্রথম পাঁচ বছরের মধ্যে আপনাকে বিএড কমপ্লিট করতে হবে। হ্যাঁ, এটা হলো এগারো পয়েন্ট চারের মধ্যে আছে। দেখেন পাঁচ বছরের মধ্যে ডিগ্রি অর্জন করতে না পারলে তিনি দশম গ্রেড প্রাপ্ত হবেন না। হ্যাঁ, এখানে আছে। অনেকে আমাকে এই প্রশ্নটি করেছিলেন, যাই হোক আপনাকে এখানে উল্লেখ করে দিলাম, আপনারা দেখে নেবেন। আচ্ছা যাই হোক, তারপরে আমাদের এখন আসি আমাদের ইবতেদায়ী শিক্ষক যারা আছেন, ইবতেদায়ী শিক্ষক যারা আছেন তাদের একটা সমস্যা হচ্ছে, তারা আমাদের ইবতেদায়ী প্রধান যারা আছেন তারা দশম গ্রেড পাচ্ছেন না। এখানে এগারোতম গ্রেড লেখা আছে। আপনারা দেখেন এই যে ইবতেদায়ী প্রধান এখানে এগারোতম গ্রেড লেখা আছে, তবে এটা দশম গ্রেড হবে ইনশাল্লাহ, এটা হবেই, দশম গ্রেড হবে। একটু ধৈর্য ধরতে হবে আপনাদের, আপনাদের কাজ করতে হবে, আপনাদের সামনে এগিয়ে যেতে হবে, আপনাদের একটু পরিশ্রম করা লাগবে, ঠিক আছে? তারপরে ইবতেদায়ী মৌলবী, ইবতেদায়ী মৌলবী, ইবতেদায়ী শিক্ষক, ইবতেদায়ী কারি, এই জিনিসটা নিয়ে আমি এখন আলোচনা করব। আপনারা অনেকে বলতেছেন এখানে ষোলোতম গ্রেড আছে, এই ষোলোতম গ্রেড দ্বারা কি বুঝিয়েছে, তার মানে কি আমরা ষোলোতম গ্রেডে রয়ে গেছি? আসলে না, আমরা ষোলোতম গ্রেডে রই নেই। আপনারা একটু ভালো করে পড়ে দেখেন, এই যে দেখেন আমরা একটু ভালো করে পড়েন, আপনারা এই অপশনটি ভালো করে এই অপশনটি আমরা একটু ভালো করে পড়ার চেষ্টা করবো। এই যে যে অপশনটি আছে এই অপশনটি আমরা ভালো করে একটু পড়ার চেষ্টা করব, ঠিক আছে। এই যে পড়ি, দেখেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফাজিল ডিগ্রি, এটা হলো ইবতেদায়ী মৌলবীদের জন্য, ঠিক আছে। ইবতেদায়ী মৌলবীদের জন্য এটা, এই যে ইবতেদায়ী মৌলবীদের জন্য এটা, ইবতেদায়ী মৌলবীর জন্য পড়তেছি। দেখেন মাদ্রাসা ফাজিল ডিগ্রি অথবা দাখিল আলিম সহ কোনো বিশ্ববিদ্যালয় হতে আরবি বিষয়তে স্নাতক ডিগ্রি, ঠিক আছে, ডিগ্রি পূর্বের নিয়োগকৃতরা কাঙ্ক্ষিত যোগ্যতা অর্জনের সাপেক্ষে তেরোতম গ্রেড পাবেন। মানে এটা আমরা যারা নিয়োগযুক্ত যোগ্য যে নিয়োগ নিয়োগপ্রাপ্ত আছি তারা কি আমরা এটা যাদের ডিগ্রি ফাজিল পাস থাকবে তারা যদি কাঙ্ক্ষিত যোগ্যতা অর্জন করতে পারি তাহলে আমাদের কি থাকবে, আমাদের তেরোতম গ্রেড আমরা পাবো। এই যে দেখেন তেরোতম গ্রেড পাবো। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যারা পূর্বের নিয়োগকৃত শিক্ষক যারা আছেন তারা কিন্তু আপনারা তেরোতম গ্রেড পাচ্ছেন। হ্যাঁ, তেরোতম গ্রেড পাইতে হলে আপনাকে একটি একটি শিক্ষাগত যোগ্যতা একটি মাত্র তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে, আর বাকিটা গ্রহণযোগ্য হবে না। যেমন দাখিল, আলিম, ফাজিল এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি তৃতীয় গ্রহণযোগ্য হবে, বাকিটা হবে না। এবার আসি ইবতেদায়ী শিক্ষক যারা আছেন, সরকার কর্তৃক কোনো বিশ্ববিদ্যালয় হতে বা মাদ্রাসা বোর্ড হতে ফাজিল অথবা সমান ডিগ্রি পূর্বে নিয়োগকৃতরা কাঙ্ক্ষিত যোগ্যতা অর্জন সাপেক্ষে তেরোতম গ্রেড পাবেন। সমগ্র জীবনে যে কোনো একটিতে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য, সবার জন্য এটা। তার মানে আপনারা বুঝতে পারছেন আপনারা তেরোতম গ্রেড পাবেন। পূর্বের শিক্ষক যারা যোগদান করছেন আর যারা ইন্টার পাস তারা তেরোতম গ্রেড পাবেন না, তাদের জন্য হলো ষোলোতম গ্রেড। এখন আপনারা দেখেন এখানে একটা শিক্ষা যে শিক্ষাগত যোগ্যতা, এখানে আপনারা শিক্ষকতা যে আমাদের নিয়োগ যোগ্যতাটা যেটা দিছে, নিয়োগ যোগ্যতা যেটা দেওয়া হয়েছে এখানে দেখেন ফাজিল এবং ডিগ্রি পাস, সেখানে ক্ষেত্রে এখানে কখনোই ষোলোতম গ্রেড হবে না। আর ইবতেদায়ী প্রধানও এগারোতম গ্রেড হওয়ার কথা না, এখানেও ষোলো গ্রেড হওয়ার কথা না। যাই হোক, এটা যেহেতু আসছে দেখেন এখানে যে আলিম বা এসএসসি পাস সমমান আছে, সেখানে যেহেতু ষোলো গ্রেড দিছে, তবে ফাজিল ডিগ্রি পাশে কখনোই ষোলো গ্রেড দেবে না, এটা তেরোতম গ্রেড হবে। এটা সংশোধন হবে ইনশাল্লাহ, এক সপ্তাহ বা এক এক সপ্তাহ বা তিন মাসের মধ্যেই সংশোধন হয়ে যাবে। এটা কোনো যে হবে, এটা সংশোধন হবেই, ঠিক আছে। যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন এখানে যে ভুলটা হয়েছে, যদিও আমরা চেষ্টা করেছি। এবং আপনারা অনেকে ভাবতেছেন যারা তেরোতম গ্রেডের জন্য আবেদন করবেন, আজকে মাসের তিন তারিখ আবেদন করবেন, কাল সরি আজকে দুই তারিখ, কালকে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখের মধ্যে আবেদন করতে চাচ্ছেন, তারা আসলে আবেদন করতে হলে আমাদের অধিদপ্তরে, মাদ্রাসা অধিদপ্তরের থেকে একটি চিঠি ইস্যু হতে হবে। হ্যাঁ, আমাদের যে অপশনে আমরা আবেদন করব, অনলাইনে আবেদন করব, তার জন্য একটি আবেদন লিঙ্ক তৈরি করে দেওয়া লাগবে, সেখানে আমরা আবেদন করব বা তারা আমাদেরকে একটি চিঠির মাধ্যমে জানিয়ে দেবে যে আমরা কিভাবে আবেদন করব। এখন এই এত কিছু করার জন্য চিঠি অধিদপ্তরে যে লিঙ্ক তৈরি করবে বা চিঠি তৈরি করবে, চিঠি দিবে, কিভাবে আমাদের এই আবেদনগুলো নিবে, এটার জন্য আমাদেরকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, সাথে আমাদের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এই যে এই যে যে ভুলগুলো করছে এই ভুলগুলো সংশোধন করার জন্য এটা করতে করতে হবে। কারণ এখানে তেরো গ্রেড হবে আর এখানে ষোলোতম দশম গ্রেড হবে, এগুলোর জন্য আমাদের কাজ করতে হবে, ঠিক আছে। মাদ্রাসা অধিদপ্তরে আমাদেরকে যেতে হবে। আমরা কাজ করতে হবে, ঠিক আছে। আপনারা যারা এখনই ভাবতেছেন যে এখনই আবেদন করে ফেলবো, আবেদনের সুযোগ হয়তো বা এখন নেই, আমাদের আবেদনের সুযোগ হবে সেটি অধিদপ্তরে আমাদেরকে নোটিশ করে জানিয়ে দেবে। তবে সেই নোটিশটা যেন খুব দ্রুত করে, সেই নোটিশটা যেন খুব দ্রুত করে তার জন্য আমাদেরকে কাজ করতে হবে, কাজ করতে হবে। আর কাজ না করলে আপনারা মনে রাখেন এটি অনেক লং প্রসেসে চলে যাবে। এই জন্য কাজ করতে হবে। কাজ করতে হবে বলতে হলে কি তাদের তাদের কাছে যেতে হবে, তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে তাদের সাথে স্যারদেরকে এটা বুঝে বুঝিয়ে সক্ষমতা অর্জন করতে হবে। নইলে মাদ্রাসা অধিদপ্তর আপনারা জানেনই মাদ্রাসা মাদ্রাসা অধিদপ্তরে কী ধরনের অধিদপ্তর, এই কাজগুলো কখন যে মানে তারা কিভাবে করবে, কারণ এক নীতিমালায় দিতে যাইয়ে তারা কত সময় কাটিয়েছে সেটা আপনারা অনেকেই ভালো জানেন আমার থেকে, কারণ আমার কাছ থেকেই শুনতে শুনতে আপনারা অনেক বিরক্ত হয়ে গেছেন। সো আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন আমাদের পরবর্তী কাজ কি, এবং পরবর্তী কাজে আমাদের আজকে একটি মিটিং আছে কেন্দ্র যে আমাদের বাংলাদেশ সংযুক্ত ibtedayi মাদ্রাসা শিক্ষক ফোরামের। আপনারা যারা আমাকে দেখতেছেন যদি আমাদের গ্রুপে থাকেন তাহলে আজকে রাত নয়টায় আপনারা যোগদান করবেন। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। হ্যাঁ, আর আপনাদেরকে তো বললামই আপনারা কি আবেদন করতে পারবেন কি পারবেন না সেটা আমি ইতিমধ্যেই জানিয়েছি। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।